চলে এসেছি সেলের ভিডিও নিয়ে। আগের পার্টে আমরা কিছু উড়া পায়রা দেখিয়েছিলাম সেলের জন্য। আজকের ভিডিওতে আমরা বাজির পায়রা দেখাবো, যেগুলো একদম নিচ থেকে বাজি। প্রত্যেকটা পায়রা কিন্তু গ্যারান্টির সাথে থাকবে, আর আপনাদের যদি দেখার ইচ্ছা হয় অবশ্যই দেখে নিয়ে যাবেন নিচে বাজি পায়রা। তো চলুন পায়রাগুলো শখ করাই, অনেক কটা পায়রা আছে। প্রথমে একজোড়া ছিটে পায়রা দেখাবো হাতে ধরে দেখি। এই হচ্ছে পায়রা, এটা একটা মাদি পায়রা, তাই তো? এটা হচ্ছে মাদি পায়রা, ছিটে মাদি পায়রা। এই হচ্ছে ডানার কোয়ালিটি, এটা বৃষ্টিতে ভিজে গেছে। যাই হোক, চোখটা দেখবো আমরা। এই যে হচ্ছে চোখ, দেখে নিন ভালো করে, চোখের মণি দেখুন। এটা হচ্ছে মাদি পায়রা। চলুন মাদিটার স্ট্যান্ডিংটা দেখিয়ে দেবো একবার এখানে ছেড়ে। এই যে দেখুন মাদি পায়রাটা, এটা হচ্ছে ছিটে মাদি। এবারে এর জোড়াটা দেখাবো, নর পায়রাটা। এই যে হচ্ছে এর নর, দেখুন সেম টু সেম। প্রথমে চোখটা দেখাবো আমরা। আগেরটার কিন্তু চোখ দেখেছেন, এবার চোখটা দেখুন এটার। এই যে দেখুন চোখ, জুম করে দেখাচ্ছি ভালো করে, একদম দেখে নিন ভালো করে। এবার ডানাটা দেখবো। এই যে পায়রা, পায়রা নিচেই বাজি দেখিয়ে দেওয়া হবে, গ্যারান্টির পায়রা একদম। তো চলুন দূরে একসাথে এবার ছেড়ে দেখবো। এই যে হচ্ছে পায়রা, দেখে নিন। এই যে নর পায়রা ডাকাডাকি করছে, আর ডিম পারবে এই মাদি পায়রাটা দুই একদিনের মধ্যে। পায়রা যদি কেউ নিতে চান, Payradanga স্টেশন থেকে নেমে পাঁচ মিনিটের হাঁটার পথ, টাউন ক্লাবের পাশে। ফোন নাম্বার দিয়ে দেওয়া হবে, যোগাযোগ করতে পারেন, বা হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, দাম বলে দেওয়া হবে। চলুন নেক্সট পায়রা দেখাই আমরা। এই যে বন্ধুরা, এই একটা বাচ্চা পায়রা হাতে আছে, পাট্টা বাচ্চা। এই বাচ্চাটা ছোট কিন্তু এখনই নিচে বাজি মারে, বাজি ঘরের ভিতরেই বাজি মারবে, দেখিয়ে দেওয়া হবে আপনাদের। পায়রাটা প্রথমে চোখ দেখাচ্ছি, চোখটা ভালো করে। এই হচ্ছে চোখেরটা দেখুন, এই যে চোখ, এটা হচ্ছে পাট্টা বাচ্চা। হ্যাঁ, এটা আশা করা যায় মাদি হবে, তবুও নর্মাদা কনফার্ম এখন হওয়া যাচ্ছে না, যেহেতু বাচ্চা পায়রা। বাজি দেখে যদি পছন্দ হয় কারো, আপনারা নিয়ে যেতে পারেন। এই পায়রাটা একবার ছেড়ে দেখানোর চেষ্টা করবো এর মধ্যে স্যার। এই যে হচ্ছে বাচ্চা পায়রাটা দেখুন, কালার দেখে পছন্দ না হতে পারে, কিন্তু পায়রাগুলোর কিন্তু গুণে খুব ভালো, পুরো গ্যারান্টির পায়রা। চলুন নেক্সট পায়রা দেখাই। এই যে নেক্সট পায়রা দেখাবো, উড়া এবং খেলা দুটোই আছে এই পায়রার মধ্যে। এই যে দেখুন পায়রাগুলোর কোয়ালিটি। চোখটা দেখাবো প্রথমে, এটা মাদি পায়রা, ঠিক আছে, সবুজ মাদি, একদম গরম আছে। আগের যে বাচ্চাটা দেখালাম ওটাও কিন্তু মাদি হওয়ারই সম্ভাবনা। এই যে দেখুন চোখ ভালো করে দেখাচ্ছি একদম, এটা হচ্ছে চোখ, মাদি পায়রা। এবার ডানাটা দেখবো, এই হচ্ছে ডানা, দেখুন যারা পায়রা পোষেন তারা কিন্তু ডানা দেখলে বুঝতে পারবেন পায়রা কী কন্ডিশন আছে। তো এই হচ্ছে মাদি পায়রা, ফুল গ্যারান্টি পায়রা, এটাও একদম উড়া প্লাস বাজি, এটা হচ্ছে উপরে বাজি আছে এর মধ্যে ছেড়েতে। এই হচ্ছে মাদি পায়রাটা, গরম মাদি আছে, নিয়ে ডিম বাচ্চা করতে পারেন। এই যে খোপের মধ্যে পায়রা আমার আছে আরও, উড়া পায়রা, খেলা পায়রা সবই আছে। আপনাদের পছন্দ হলে আপনারা নিয়ে যেতে পারেন। এই যে আগের ভিডিওতে দেখানো হয়েছে, দেখুন উড়া পায়রা একদম ভালো দমের পায়রা, যারা খোঁজ করছেন দেখে নিন। বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি পায়রা। দেখুন পায়রা,
এটা তো ইন্ডিয়ান পিজন লাভারের মতো বলবি, কিন্তু লেজ কাটা আছে বলে একটু কম খেলে, বেশি খেলে বলে।
যে আগে কন্ট্যাক্ট করবেন সে পেয়ে যাবেন। এই যে বন্ধুরা, এবার একটা পায়রা দেখাবো, একদম সড়কের পায়রা, টেনে টেনে বাজি মারে যে পায়রা। এই যে দেখুন পায়রার চোখের রাউন্ড টাউন দেখুন, একবার দেখিয়ে দিচ্ছি ভালো করে, চোখটা জুম করে। এই হচ্ছে চোখের কোয়ালিটি। এবার ডানা দেখবো, এটা হচ্ছে সড়কে মানে শীষে টেনে বাজি, এটার গ্যারান্টির পায়রা আছে। এই হচ্ছে ডানা। চলুন পায়রাটা এবার ছেড়ে দেখাবো এই খোপের মধ্যে। এগুলো ম্যাক্সিমামই সব কলকাতা লাইনের পায়রা, বেলডাঙ্গার থেকে কিন্তু একটাও আনা হয়নি। বেলডাঙ্গার থেকে আনলে কিন্তু পায়রা রোগ ধরে যায়। এগুলো কলকাতা পায়রা, কোনো চাপ নেই, আপনারা নিয়ে রিল্যাক্সে পুষতে পারেন। এই পায়রাটা কিন্তু নর পায়রা। আর এই একটা সবুজ নর দেখুন, ভালো কোয়ালিটির নর, দেখুন নৌকা কাটিংয়ের পায়রা আছে, পছন্দ হলে যোগাযোগ করবেন। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিও। আপনারা দেখুন, কোনো পায়রা পছন্দ করে যোগাযোগ করুন।